আসসালামু আলাইকুম। এই ট্যাঙ্কটাতে আমার পোলা প্যারটগুলো আছে, এক জোড়া পোলা প্যারট, ঠিক আছে। এই পোলা প্যারট জোড়া আমার বাচ্চা দিছে, ঠিক আছে। ওদের বাচ্চা দেখাইতে পারবো ওই নিচে, অ্যাকচুয়ালি লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এই ট্যাঙ্কটাতে আমার পোলা প্যারটের বাচ্চা, এরা আমার আর সামনে কাজ করতেছে মিস্ত্রি, এই কারণে নয়েজ আসতে পারে। মূলত এই ট্যাঙ্কে আমার প্রচুর পরিমাণে ওরা বাচ্চা দিতেছে এই পোলা প্যারট। এর আগেও এই ট্যাঙ্কের পেটে দেখছেন আপনারা, ঠিক আছে। এই ট্যাঙ্কে এই যে পোলা প্যারট ফিমেলটা, আর ওই যে নিচে মেলটা, সানলাইটের কারণে বোঝা যাইতেছে না। এই যে আমার ফিমেলটা আর ওই নিচে মেলটা আছে, ঠিক আছে। এই জোড়া আমার অনেক ভালোই, ঠিক আছে। এটা মানে এরা আমার প্রতিনিয়ত বাচ্চা দেয় অ্যাকচুয়ালি। পোলা প্যারট জোড়া আমার, মানে আমি ওদের যেই সাইডে যাব ওরা ওই সাইডে আসে, ঠিক আছে। এটা মানে এরা মাঝে কতটা ভালো পোলা প্যারট।